তাড়াতাড়ি ঝাড়ুটা দিয়া নেই, আজকে হাটের দিন, রান্নাটাও তো তাড়াতাড়ি সারতে হইব।
মা মা, আজকে স্কুলে যামু না।
স্কুলে না গেলে তোর বাবা হাটের থেইকা আইসা তোরে বকা দিব কিন্তু। ওই তো তোর বাপ আইয়া পড়ছে বাজার থাইকা।
কি ব্যাপার, আমার লাইগা অপেক্ষাত আছিলা নাকি?
বাবা বাবা, আমার লাইগা কি আনছো বাজার থেইকা?
তোমার লাইগা লজেন্স আনছি বাবা।
টাকা নষ্ট করতে গেলা কেন?
কি মজা!
ভাত কিন্তু সবগুলা খাবি।
আহা, খাওয়ানোর সময় বইকো না তো। বাবা, তুই খা আরামে।
খাওন শেষ হইলে পড়তে বসতে হইব কিন্তু। পড়তে বসলে খালি দুষ্টামি শুরু। মন দিয়া পড়ো।
আবার তুমি শুরু করলা বকা। বাচ্চা গো, বকা দিলে তারা উল্টা ভুল পথে যায়। ওগো, বুঝায় কইতে হয়। আচ্ছা শুনো, এদিকে সন্ধ্যা হইয়া গেছে, বাজারের ব্যাগটা দেও, আমি কয়েকটা গুড়া মাছ কিন্না আনি।
বেশি রাইত কইরেন না, নাইলে আমার না খাইয়া বইয়া থাকন লাগবো।
আচ্ছা, আমি তাড়াতাড়ি আম।
বাবা, তুই ঘুমায় পড়, সকালে স্কুল আছে। আমি তোরে বাতাস করতাছি।